বাই সাড়ে তিন ফিট,
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। দেখেন ভিউয়ার্স, চেয়ারের পায়া এবং ফ্রেমের পায়া একদম সেম টু সেম থাকতেছে এবং নকশাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
সেম টু সেম মিল
এটার প্রাইসটা কত আসতেছে স্যার?
নিলে পঁচিশ হাজার টাকা পড়বে, একদম পঁচিশ হাজার।
নিলে পঁচিশ হাজার একদম।
আলমারি সিস্টেম, একটা হ্যাঙ্গার সিস্টেম, তারপরে আছে, তারপরে একটা ডয়ার, একটা পাল্লা আছে।
হ্যাঙ্গার সিস্টেম, আলমারি
চল্লিশ হাজার টাকা পড়বে, একদম চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার।
কত সুন্দর নিখুঁত হবে এরকম।
বিছানা এইগুলা
এই যে বিছানা হবে এর এক ইঞ্চি দেন, পাঁচ ফিটে নেন ছয়, একদম ফিক্সড।
এক ইঞ্চি কাঠের হাজার ফিক্সড, কালার কমপ্লিট করে দিবেন।
কালার কমপ্লিট করে দেবো। আবার এই
পাঁচ লেক্সারের সেম টু সেম থাকতেছে।
সেম টু সেম আলোচনা দেখ কমানো যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত? আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তো ভাই, সামনে ঈদ উপলক্ষে রমজান মাসে কিরকম ধরনের অফার দিচ্ছেন?
অফার দিয়েছে, আমরা যতটুকু পাচ্ছি আনছি ওখানে মনে করেন সেই পাটটা কম, তবু আমরা কম রেটে রাখতে বাইর করি।
আচ্ছা
তারপরে মনে করেন এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার ভাই ভাই সুপার মার্কেট। এটার সামনে মনে করেন একটা পুলিশ বক্স আছে, তামান্না হোটেল নাই, এখানে একটা বক্স, সামনে একটা ভাই ভাই সুপার মার্কেট সাইনবোর্ড আছে, এরপর একটা রূপায়ণ আছে, একটা পুলিশ বক্স আছে।
আচ্ছা আচ্ছা
এখানে এসে আপনি যোগাযোগ করবেন আমাদের তিন নাম্বার মোবাইল নাম্বারে।
আচ্ছা। তো ভাই এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম,
এই একটা ডাইনিং টেবিল আছে, দেখেন কত সুন্দর আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠ, দেখেন দেখেন কত সুন্দর মডেল, সিম্পলের মধ্যে গদি করা, দেখেন
অরিজিনাল আকাশি কাঠের। আচ্ছা, গদিও করা সম্পূর্ণ থাকছে ভিউয়ার্স, দেখেন আকাশি কাঠের
আকাশি কাঠের গ্লাস টপ আছে, টপ আছে, গ্লাস আছে।
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকছে। এটা সাইজ কত কত ভাই?
এটা সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট,
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। দেখেন ভিউয়ার্স, চেয়ারের পায়া এবং ফ্রেমের পায়া একদম সেম টু সেম থাকতেছে এবং নকশাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
সেম টু সেম মিল।
এটার প্রাইসটা কত আসতেছে?
দাম চাই চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা আমরা তো ঈদ উপলক্ষে আপনার মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা রেট রাখলাম, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছি আমরা,
এই একটা ওয়াল ক্যাবিনেট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দাম চাই পঁচিশ হাজার, একদম পড়বে বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
দাম চাই পঁচিশ হাজার, নিলে বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, বিশ হাজার টাকা, অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
দেখেন কত সুন্দর ক্যাটালগ, নিউ মডেল, আনকমন।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
একটা ক্যাবিনেট আছে, এটার দাম চাই তিরিশ হাজার, নিলে পঁচিশ হাজার টাকা পড়বে, একদম পঁচিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার, নিলে পঁচিশ হাজার একদম। কালার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, আপনার কালার করে কালার সহ আপনারা গাড়ি ভাড়া নিয়ে যাবেন। এখানে একটা ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা, ড্রেসিং টেবিল
একটা ড্রেসিং টেবিল আছে, মডেল,
আচ্ছা, বিস্কিট মডেল,
হ্যাঁ, আলমারি সিস্টেম, হ্যাঙ্গার সিস্টেম, তারপরে আছে, তারপরে একটা ডয়ার, একটা পাল্লা আছে।
হ্যাঙ্গার সিস্টেম, আলমারি। কাঠগুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাঠের ফাইবারটা বোঝা যায়, দেখেন সম্পূর্ণ ফাইবারটা।
ভিতরে গামারি, বাইরে সেগুন।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটার দাম পড়বে একদম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার, life time guarantee.
আসলে discount, Life guarantee. সেগুন কাঠ, সেগুন কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের,
এই একটা টেবিল আছে, এই একটা টেবিল আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এই একটা ডাইনিং আছে, চাইলে আপনারা নিতে পারবেন আঠাশ হাজার, তিরিশ, তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, সম্পূর্ণ সেগুনের।
সম্পূর্ণ সেগুন, ছয় চেয়ার, তিন তিন ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট।
আচ্ছা,
একটা ডাইনিং আছে দেখেন, চল্লিশ হাজার টাকা পড়বে, একদম চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার।
দেখেন কত সুন্দর নিখুঁত। দেখ, একজনে বিক্রি করছে, নিয়ে আসছে, উনি কিনছিল পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
আপনি আসেন, নিয়ে
আচ্ছা,
খাট আছে দেখেন, মানে সেগুন কাঠের খাট আছে।
সেগুন কাঠের,
হ্যাঁ, সেগুন কাঠের ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এই যে ছয় ফিট সাত ফিট আছে, পাঁচ ফিট সাত ফিট আছে।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট, মানে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
জি, এই যে ছয় ফিট সিম্পল মডেল। এই যে দেখেন, এই পিসটা হবে এরকম, এই যে বিছানা হবে এর এক ইঞ্চি, দেন পাঁচ ফিটে নেন, ছয় ফিটে নেন, এক ইঞ্চি বিছানা পড়বে।
বিছানা এইগুলা এক ইঞ্চি কাঠের। আচ্ছা, এক ইঞ্চি মোটা,
তারপরে এই সাইড পড়বে এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেখেন কত সুন্দর।
ছয় বাই দেড় ইঞ্চি, সম্পূর্ণ সে।
এই যে মাঝখানে টলনা হবে এরকম মোটা, এই যে মাঝখানে টলনা।
আচ্ছা আচ্ছা, দেলোয়ার ভাই, এই খাটের প্রাইসটা কত আসতেছে?
এই খাটের প্রাইস পড়বে একদম চোদ্দ হাজার টাকা, একদম ফিক্সড।
একদম চোদ্দ হাজার ফিক্সড, কালার কমপ্লিট করে দিবেন।
কালার কমপ্লিট করে দেবো। আবার এই পাঁচ ফিট পরে একদম বারো হাজার টাকা।
পাঁচ ফিটই একদম বারো হাজার টাকা, দুই ইঞ্চি সলিড।
হ্যাঁ, কালার টালার সব দুই ইঞ্চি তুলে আমরা ক্যারিং দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, এর পাশে IT ড্রেসিং টেবিল দেখছিলাম,
এই একটা ড্রেসিং টেবিল আছে,
খুব বিস্কিট মডেল, খুব সুন্দর একটি।
বিস্কিট মডেল। এটা দেখেন আলমারি সিস্টেম, এবার একটা শোকেজ আছে,
আচ্ছা,
কত সুন্দর,
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
একটা ড্রয়ার একটা পাল্লা আছে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়বে একদম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার ফিক্সড, কালার কমপ্লিট করে দিবেন।
কালার কমপ্লিট করে দেবো।
আচ্ছা,
আবার এখানে খাট আছে দেখেন, এই যে পুম কাটি, এই যে পুম কাটিং সেগুন চিটাগাং সেগুন, এই দেন
ফোম কাটিং এর ভিতরে চিটাগং সেগুন কাঠের, আড়াই ইঞ্চি সলিড একেবারে
আড়াই ইঞ্চি সলিড।
সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে ভিউয়ার্স দেখেন।
এটা ঘুরিয়ে দে, বিম বিদ্যা।
লেক্সারের সেম টু সেম থাকতেছে।
সেম টু সেম।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা আঠাইশ হাজার টাকা পড়বে।
ফিক্সড আঠাইশ হাজার।
নিলে নিলে আলোচনা থাকবে।
নিলে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন, কালার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, পিছনে আরেকটা আছে, হ্যাঁ পিছনে পাঁচ ফিট আছে একটা, পঁচিশ হাজার টাকা।
পাঁচ ফিটি পঁচিশ হাজার টাকা
নিলে আপনি আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট করে দিবেন। ভাই এগুলো যা দেখাইছে সম্পূর্ণ তো ঈদ অফার।
এখানে সবই একই ক্যাটাগরি, আপনি যা দেখাইছি এখানে আমাদের শেষ। আপনি দেখেন, এরপরে এখানে একটা ডাইনিং আছে, দেখেন এই একটা ডাইনিং টেবিল আছে, সত্তর হাজার টাকা দাম, সত্তর হাজার, আলোচনা দের কমানো যাবে।
ডাইনিং টেবিল সত্তর হাজার টাকা দাম, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট রাখবেন।
এই একটা হ্যাঁ আলমারি আছে তিন পাল্লা, পঁয়ষট্টি হাজার টাকা,
আলমারি তিন পাল্লা পঁয়ষট্টি হাজার।
আলোচনা সাপেক্ষে দাম কমান যাবে।
আচ্ছা ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন,
তারপরে একটা টু টু ওয়ান একটা সোফা আছে,
two two one sofa.
Two two one একটা সোফা আছে,
ভিউয়ার্স দেখেন টু টু ওয়ান সোফা
সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাইশ হাজার টাকা।
নিলে আলোচনা থেকে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা,
এই একটা খাট আছে নব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট রাখবেন।
তিন ইঞ্চি গাড়ি, বোর্ডের বিছনা, সেগুন কাঠ, হাইসিয়া, এটা সেমি বক্স,
তিন ইঞ্চি বোর্ডের বিছনা, সেমি বক্সে না ফুল বক্সে ভাই? সেমি বক্সে, সম্পূর্ণ লেকার পলিশে করা।
লেগার পলিশ করা, গোল্ডেন কালার, Life guarantee.
আচ্ছা, এটাও life time guarantee. আচ্ছা,
এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
আলোচনা সাহেব ডিসকাউন্ট করে। আবার এই একটা শোকেজ আছে পঁয়ত্রিশ হাজার টাকা, চার পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট, আলোচনা থাকে ডিসকাউন্ট করা যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এই একটা এই একটা সোফা আছে full Victoria, golden colour, golden model, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি হাতা দেখেন।
full Victoria golden model, ছয় ইঞ্চি হাতা, টি টেবিল একটি
একটা টি টেবিল আছে, এটার দাম চাই পঁয়ষট্টি হাজার টাকা।
বড় একটি টি টেবিল হবে, আর ছোট দুটি হবে না।
একটা টি টেবিল হবে টু টু ওয়ান।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
একটা খাট আছে, এই একটা খাট আছে দেখেন, কলসি মডেল,
এই একটি খাট কলসি মডেল, leg side same to same থাকতেছে, সেগুন কাঠের উপরে।
সেম টু সেম, সেগুন কাঠের, চল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কত আসতেছে? আচ্ছা, পিছনে আরেকটি
আলোচনা এই একটা ইয়া আছে পঁয়ষট্টি হাজার টাকা, আলমারি পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা ডিসকাউন্ট।
আলমারি পঁয়ষট্টি। আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি
একটা খাট আছে পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যায় একদম তিরিশ হাজার, একদম তিরিশ হাজার, একদম তিরিশ হাজার আইসেন রোজায় অফার।
পঁয়ত্রিশ হাজার, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট তিরিশ হাজার। আচ্ছা,
একটা একটা ক্যাবিনেট আছে ব্যাস,
একবার রাজকীয় মডেল একটি ক্যাবিনেট, এটাও তিরিশ হাজার,
এটা তিরিশ হাজার টাকা পড়বো, আসেন আপনারা। এটাও তিরিশ হাজার। এই একটা আছে, এটা পড়বে আটত্রিশ হাজার, একদম আটত্রিশ কমায় দিছি ঈদের অফার।
আটত্রিশ হাজার। ঈদ অফার নাকি ভাই?
এই একটা এই একটা ডাইনিং টেবিল আছে দেন, ছয় চেয়ার, হ্যাঁ পাঁচ, হ্যাঁ সাড়ে পাঁচ ফিট বাই পাঁচ, ছয় চেয়ার, সাড়ে পাঁচ ফিট বাই তিন ফিট,
ডাইনিং টেবিল ছয় চারের, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। প্রাইসটা কত আসছে ভাই?
সাড়ে তিন ফিট। দাম দিতেছি এটা পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা ডিসকাউন্ট করা যাবে।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেলোয়ার ভাই তো আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
কচুক্ষেত বাজার, মিরপুর এরিয়া, বাই বাই সুপার মার্কেট, এটার ভিতর স্যানিটারি মার্কেট আছে, ফার্নিচার মার্কেট আছে, আবার এখানে ওয়েস্টার্ন চাইনিজ স্টেশন আছে, সামনে একটা পুলিশ বক্স আছে।
আচ্ছা,
আপনারা যোগ এখানে আসলে আপনারা এগুলা নক করে আপনি যোগাযোগ করবেন, আবার যদি না চিনেন যোগাযোগ করে এটা
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসবেন।
আমাদের রোডের উপরে দোকান, রোডের উপরে যে আপনার সাইনবোর্ড আছে, bye bye super market, bye bye super main road, আমাদের পুলিশ বক্সের সাথেই।
আচ্ছা, bye bye super market. আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।